আপনি আমার এই ভিডিওটি দেখছেন মানে কি আপনি একজন চা ব্যবসায়ী কিংবা আপনি চা নিয়ে ব্যবসা করার জন্য খুবই আগ্রহী। আপনি কি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন যাদের সাথে আপনি ব্যবসা করে নিজে স্বাবলম্বী হতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, আজকের এই ভিডিওটি খুবই বেশি ইম্পর্টেন্ট। আমি কিন্তু সব ভিডিওতে কিন্তু কখনোই বলি না যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি। এতে করে আপনি অনেক খুঁটিনাটি জানতে পারবেন। আসসালামু আলাইকুম, চা পাতার ব্যবসা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি nayan alam. আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন ব্যবসা করার জন্য, বর্তমানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের খুবই অভাব। কেন অভাব? আপনি কিন্তু ডানে বামে নানা ধরনের প্রতিষ্ঠান খুঁজ পাবেন, তবে প্রত্যেক প্রতিষ্ঠানের সাথে আপনি কিন্তু বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন না। বাংলাদেশে অনেক চায়ের কোম্পানি রয়েছে কিংবা প্রতিষ্ঠান রয়েছে যাদের সাথে আপনি কিন্তু চায়ের ব্যবসা করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করুন না কেন, ব্যবসা করার পূর্বে কিছু জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে কোম্পানির সাথে ব্যবসা করবেন এই কোম্পানির স্থায়িত্বকাল কতদিন, তাদের সাথে বাংলাদেশের কতজন মানুষ ব্যবসা করছে এবং তাদের যে সার্ভিস রয়েছে তা সম্পর্কে আপনাকে জানতে হবে। তিন, তাদের যে অপারেটিং সিস্টেম কিংবা সাপ্লাই চেনের যেই ব্যবস্থা রয়েছে তা সম্পর্কে আপনাকে জানতে হবে। এখন এই তিনটা জিনিস খুবই বেশি ইম্পর্টেন্ট, আর এই জিনিসগুলো আপনি কিভাবে জানবেন তাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমান সময় 2025 সালে এসেও যদি আপনার অপেক্ষা করা লাগে যে রাজধানী ফুড প্রোডাক্টস কোম্পানি কিংবা চা পাতার ব্যবসা যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওনারা আসলে মূলত কি নিয়ে কাজ করে, আপনি চ্যাট জিপিটির মধ্যে যদি সার্চ করেন খুব সহজে পেয়ে যাবেন। আর গুগল, ফেসবুক, ইউটিউব আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই। তাছাড়া আমাদের এই চ্যানেলের মধ্যে বেশ কয়েকটি ভিডিও রয়েছে যারা আমাদের সাথে ব্যবসা করে নিজে স্বাবলম্বী হয়েছে। শুনেন, সফলতার গল্প আপনাকে সবাই শোনাবে, কিন্তু সফল হওয়ার জন্য আপনাকে পরিশ্রম করা লাগবে। আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারবো, কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু কাজটা আপনাকেই করতে হবে, কাস্টমারের সাথে কমিউনিকেশনটা আপনাকেই করতে হবে। তবে আমি আপনাকে এই সম্পর্কে ধারণা দিতে পারবো, সাহায্য করতে পারবো, অতটুকুই। কিন্তু আপনাকে একটা পরামর্শ দিব, আমার সাথে যারা যোগাযোগ করেন বেশিরভাগ ভাই কি করেন, সিলেটে যান কিংবা পঞ্চগড়ে যান, গিয়ে তাদের সাথে তাদের প্যাকেট নিয়ে ব্যবসা করেন। ব্যবসা করার পর ধরা খান, ধরা খেয়ে এসে আমাদের কাছে আসেন যে ভাই আমি তো একটা ধরা খাইছি, এখন তো আপনারা বিশ্বাস করতে পারতেছি না। আমাকে বিশ্বাস করতে হবে না, আমাকে যদি বিশ্বাস না করেন তাহলে আমার সাথে ব্যবসা করার প্রয়োজন নেই। আপনি ঠিক তখনই আমার সাথে ব্যবসা করবেন কিংবা তখনই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন যখন আপনি আমাকে বিশ্বাস করতে পারবেন, আমার প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে পারবেন। দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখছেন, এর মানে এই না আপনি আমার সাথে ব্যবসা করতেই হবে। আমার ভিডিও দেখার পর আপনার যদি এমন অনুভব হয় যে নয়ন ভাইয়ের সাথে ব্যবসা করা যায় কিংবা রাজধানী চা নিয়ে ব্যবসা করা যায়, ঠিক তখনই আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করুন। আমাকে কল দেওয়ার আগে অন্ততপক্ষে আমার এই চ্যানেলে 10টাই ভিডিও আপনি দেখেন। আপনি যখন 10টা ভিডিও 1 ঘন্টা কিংবা 40 মিনিট টাইম নিয়ে দেখবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি আমার সাথে কল দিলে হয়তো আমি আপনার সাথে 2 থেকে 5 মিনিট কথা বলতে পারবো, কিন্তু আপনি আমার ইউটিউবের মধ্যে অনেকগুলো ভিডিও পাবেন যা আপনাকে ব্যবসা করার জন্য, সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই সাহায্য করবে। আমার ভিডিও দেখেন মানে এই না যে রাজধানী চা নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো কোম্পানির সাথে ব্যবসা করতে পারেন, কিন্তু ব্যবসা করার আগে ওই যে 3টা পয়েন্ট বলে দিলাম, এই 3টা পয়েন্ট আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সর্বশেষ একটা পয়েন্ট নিয়ে কথা বলি। আমি আপনার কাছে একটা প্রোডাক্ট সেল করে দিলাম, সেল করে দেওয়া মানে এই না যে আমার দায়িত্ব শেষ। আমি আপনার কাছে যখন একটি প্রোডাক্ট বিক্রি করে দিব, বিক্রি করার পর প্রোডাক্টটা যতক্ষণ পর্যন্ত আপনি বিক্রি না করতে পারবেন, যত ধরনের সাহায্য লাগে আমি আপনাকে করব। প্রোডাক্টটা কিভাবে আপনি প্রেজেন্ট করলে আপনার কাস্টমারের কাছে আপনি খুব ভালো একটা ভ্যালু পাবেন, কিংবা আপনার প্রোডাক্টটা সেল করার জন্য খুব বেশি সহায়তা করবে, সকল ধরনের ইনফরমেশন কিন্তু আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, ডিসক্রিপশনে আমাদের একটা সিক্রেট গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আমাদের প্রাইভেট একটি গ্রুপে জয়েন হয়ে নিন। এই গ্রুপের মধ্যে আমি নানা ধরনের ইনফরমেশন শেয়ার করে থাকি, শুধুমাত্র যারা চা ব্যবসা করতে আগ্রহী তারাই জয়েন হবেন। খুবই কম সংখ্যক মানুষ আর এই গ্রুপটাতে জয়েন করতে পারবেন, তারপর আপনারা কেউ আর জয়েন করতে পারবেন না। যারা মনে করেন আপনার চা নিয়ে জানার প্রয়োজন কিংবা চা নিয়ে জানার আগ্রহী, তারা অবশ্যই আমাদের এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কিংবা কারা কারা চা ব্যবসা করতে আগ্রহী এবং পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে যাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। কারণ আপনি যদি কমেন্ট বক্সে না জানান আমি আপনাদেরকে সরাসরি কিভাবে হেল্প করব। তাহলে আর দেরি কেন, যারা চা ব্যবসা করতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন দেওয়া আছে, ওইখানে আপনি সরাসরি নক করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।